নমস্কার, Spot On News আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ আগে ওড়িশার হেড কোচ লোবেরো তিনি কিন্তু প্রবেশ করলেন যুবভারতী ক্রীড়াঙ্গনে, আর ইতিমধ্যে পৌঁছে গেছে ওড়িশার টিম বাস। একে একে সব ফুটবলাররা কিন্তু স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করছে। দেখতেই পাচ্ছেন মরিসিও, সে কিন্তু স্টেডিয়ামের মধ্যে ঢুকছে, আর ওদিকে রয়েছে Mohun Bagan এর এক ঝাঁক সমর্থক, তারা কিন্তু ইতিমধ্যে হু শব্দ দিয়ে তাদেরকে স্বাগত করছে। লেনি দেখতেই পাচ্ছেন সবাই একে একে স্টেডিয়ামের মধ্যে প্রবেশ করছে। এবার দেখার বিষয় থাকবে ওড়িশার বদলা যুবভারতী ক্রীড়াঙ্গনে Mohun Bagan কি নিতে পারে, সেটাই আমাদের চোখ থাকবে। আপনারাও চোখ রাখুন Spot On News, একে একে দেখতেই পাচ্ছেন। তবে Mohun Bagan সমর্থকরা যার অপেক্ষায় রয়েছে এখন দেখতেই পাচ্ছেন অমরিন্দর নামলো, দেখতেই পেলেন দেখতেই পেলেন একে একে সবাই নামছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন একে একে কিন্তু ওড়িশার ফুটবলাররা, দে রয় কৃষ্ণা, যার অপেক্ষায় Mohun Bagan সমর্থকরা ছিল, তারা কিন্তু হাততালি দিয়ে রয় কৃষ্ণাকে স্টেডিয়ামে স্বাগত জানালো। সেই ছবি আপনারা সরাসরি Spot On News এর ক্যামেরায় দেখতে পাচ্ছেন। দুই এক গোলে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছিল Mohun Bagan কে ওড়িশার ঘরের মাটিতে। সেই বদলা কি নিতে পারবে যুবভারতী ক্রীড়াঙ্গনে Mohun Bagan, সেটাই দেখার। তবে ওড়িশা পাচ্ছে না ডেলগাডোকে, আগের ম্যাচে যে স্কোর করেছিল, দলকে এগিয়ে দিয়েছিল গোল করে, ঠিক আজকে সে ডেলগাডোকে পাচ্ছে না উড়িষ্যা। তবে Mohun Bagan ও পাচ্ছে না সাদিকুকে। দেখার বিষয় এখন এটাই থাকবে, সাদিকু ছাড়া Mohun Bagan তাদের সেরা ফর্মে আজকের পারফর্ম করে জিততে পারে কিনা। তবে একে একে উড়িষ্যার টিম বাস থেকে সবাই, মর্তাজা ফল তিনি আস্তে আস্তে স্টেডিয়ামে প্রবেশ করছেন, আর ওদিকে Mohun Bagan এর এক ঝাঁক সমর্থক দাঁড়িয়ে রয়েছে, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। Mohun Bagan এর টিম বাস আর কিছুক্ষণের মধ্যে এখানে প্রবেশ করবে যুবভারতী ক্রীড়াঙ্গনে। আজকের মহারণ বললে কিছু ভুল হবে না, কারণ আগের দিন প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে হাবাস জানিয়ে দিয়েছিলেন যে এই সেমিফাইনালটা তারা ফাইনালের মতোই দেখছে, আর সেটা বলেই বাহুল্য, কেননা এইটা যে কোনো ব্যবধানে Mohun Bagan কে জিততে হবে যদি পরপর দুবার ISL এর ট্রফি হাতে তুলতে হয় বা একটা যে স্বপ্ন হাতছানি দিচ্ছে সেই স্বপ্নকে সত্যি বাস্তবায়িত করতে হয়। টিম বাস থেকে সবাই নেমে গেছে একে একে, আপনারা সেই ছবি দেখতে পেলেন Spot On News এ সরাসরি। আর এখানে দেখতেই পাচ্ছেন Mohun Bagan সমর্থকরা কিন্তু সবাই ইতিমধ্যে পৌঁছে গেছে নিজেদের দলকে স্বাগত জানানোর জন্য। এবার অপেক্ষা Mohun Bagan এর টিম বাসের, তারা কখন প্রবেশ করে যুবভারতী ক্রীড়াঙ্গনে। আপনারা চোখ রাখুন Spot On News এ।